বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য শুরুতেই ভারাক্রান্ত মনে বলতে চাই, এতক্ষণ আমরা দীর্ঘক্ষণ ধরে আলেম ওলামাদের বক্তব্য শ্রবণ করেছি। ওনারা যখন বলেছেন ফিলিস্তিনের জন্য আমরা রক্ত দিতে পারি, যুদ্ধে যেতে পারি, তখন আমরা সকলে হাত উঁচু করতে পেরেছি। কিন্তু অত্যন্ত লজ্জার বিষয় হলেও সত্য যে আমরা রাস্তায় যেয়ে কিন্তু দাঁড়াতে পারি নাই। তা আমরা যারা রাস্তায় যেয়ে দাঁড়াতে পারি নাই, তারা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করে রক্ত দিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করা, আমার মনে হয় এটা অত্যন্ত দুঃসাধ্য বিষয়। আমরা এই বিকেলে